আপনি যত দুঃখ বেদনায় আপনি থাকেন না কেন, কোরআনে কারিম পড়বেন, আপনি আশা খুঁজে পাবেন যে না, আপনাকে আল্লাহ তাআলা হেল্প হেল্প করবে, সাহায্য করবে। আপনি দুঃখী নন, আপনি সুখী ব্যক্তি। আল্লাহ তাআলা সর্বশেষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পাঠিয়ে নবুয়তের পূর্ণতা দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে আর কোনো নবী আসবে না। কিয়ামত অবধি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং আল্লাহ তাআলার পবিত্র কালাম কোরআনুল কারীম মানুষের চলার জন্য সংবিধান, জীবন বিধান, মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে সন্নিবেশিত করে দিয়েছেন। এজন্য কোরআনে কারীমের জ্ঞান আহরণ করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপরে, পুরুষ এবং নারীর উপরে এটা ফরজ, কোরআনে কারীমের জ্ঞান অর্জন করা। কোরআনে কারীম এমন এক জ্ঞানের ভাণ্ডার, সমগ্র পৃথিবীর যেখানে জ্ঞানের আলোচনা রয়েছে কোরআনে কারীম সেই সকল জ্ঞানের একটা উৎস, চূড়ান্ত একটা পরিসীমা পবিত্র কোরআনুল কারীম। এজন্য আমাদেরকে পবিত্র কোরআনে কারীম সম্পর্কে অগাধ জ্ঞান অর্জন করা যেমন জরুরি, এটার উপরে আমল করাও জরুরি। আমাদের সমাজে আমরা দেখতে পাই যে কিছু মানুষ রয়েছে যারা নিজেরা কোরআনে কারীম অধ্যয়ন করে, গবেষণা করে, কিন্তু কোরআনে কারীম অনুযায়ী তাদের জীবনকে সাজাতে পারে না। তারা সত্যিকার অর্থে কোরআনে কারীম আপনার উপরে একটা দাবি রেখেছে যে আপনি যখনই কোরআনে কারীমের হুকুমটাকে আপনি জানলেন, পড়লেন, বুঝলেন, সাথে সাথে এটাকে আমলে পরিণত আপনাকে করতেই হবে। কোরআনে কারীম আপনার উপরে এই দাবিটা রাখে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলায যুলুমাত। আল্লাহ তাআলা বলেছেন যে যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলার হুকুম হাকাম অনুযায়ী জীবন যাপন করে, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ তাআলা বন্ধু হিসেবে গ্রহণ করেন। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে যান। সুবহানাল্লাহ। অন্ধকারের পথ কিসের পথ? জাহান্নামের পথ হলো অন্ধকারের পথ, আর জান্নাতের পথ হলো আলোর পথ। আল্লাহ তাআলাকে যারা বন্ধু বানাতে পেরেছে, আল্লাহ তাআলার হুকুম হাকামকে যারা মানতে পেরেছে, তাদের জন্য আল্লাহ তাআলা বন্ধু হয়ে যান, অভিভাবক হয়ে যান। তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথের দিকে আল্লাহ তাআলা নিয়ে যান।
এজন্য আলোর পথের সর্বোত্তম যে কিতাব, সর্বোত্তম যে পুস্তক, জ্ঞানের ভাণ্ডার হুদাল্লিল মুত্তাকিন, সেটা হলো কোরআনে কারিম। কোরআনে কারিম মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যারা সঠিক পথ খুঁজে পেতে চায় তাদেরকে কোরআনে কারিম সঠিক পথের দিশা তাদেরকে দিয়ে থাকেন। এজন্য কোরআনে কারিম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। যখনই আমরা কোরআনে কারিম অনুযায়ী আমাদের জীবনকে সাজাতে পারবো, গঠন করতে পারবো, তখন ইহকাল এবং পরকাল উভয় জাহানে আমরা সফলতা লাভ করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কোরআনে কারিম অনুযায়ী যারা জীবন গঠন করবে, ইহকালে যেমন শান্তি পাবে, পরকালীন অনন্ত অসীমকালের জীবন তাদের জন্য সুখময় হয়ে যাবে। অপর পক্ষে যারা কোরআনে কারিমের বিরুদ্ধে আচরণ করবে, কোরআনে কারিম অনুযায়ী জীবন তারা গঠন করবে না, তারা এতটাই পেরেশানিতে ভুগবে যে অনেক সম্পদ থাকবে, অনেক পয়সা থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু শান্তি থাকবে না। তারা অশান্তির জীবন যাপন তারা করবে। তাদেরকে চতুর্দিক থেকে শুধুমাত্র হতাশাই ঘিরে ধরবে। এজন্য কোরআনে কারিম হতাশ মানুষদের অন্তরে আশা জাগ্রত করে। কোরআনে কারিম আপনি পড়বেন, আপনার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনে কারিম পড়বেন, আপনার অস্থিরতা দূর হয়ে আপনার স্থিরতা আপনার ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। আপনি যত দুঃখ বেদনায় আপনি থাকেন না কেন, কোরআনে কারিম পড়বেন, আপনি আশা খুঁজে পাবেন যে না, আপনাকে আল্লাহ তাআলা হেল্প হেল্প করবে, সাহায্য করবে। আপনি দুঃখী নন, আপনি সুখী ব্যক্তি। এজন্য আমাদের পৃথিবীতে যারা অসুখী জীবন যাপন যারা করছে, অস্থির জীবন যাপন যারা করছে, যারা হতাশ হয়ে গেছে, যারা জীবনে মানে খুঁজে পায় না, যাদের পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না, পৃথিবী যাদের কাছে বিতৃষ্ণা লাগে, পরিবেশ যাদের কাছে খারাপ লাগে, এই মানুষগুলোকে পবিত্র কোরআনে কারিম এটার ছোঁয়া তাদেরকে লাগাতে হবে। আমরা যখনই কোরআনে কারিমের সংস্পর্শে এসে যাব ইনশাআল্লাহ, আমরা চতুর্দিক থেকে ইনশাআল্লাহ নিরাপদে থেকে যাব।